হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে CapCut application ব্যবহার করে খুব সহজেই আপনার ফেসটাকে স্মুথ এবং সুন্দর করে তুলবেন। অনেকেই বলে CapCut এ ঠিক মতো ফেস স্মুথ হয় না বা কাজ করে না, তাই আজ আমি আপনাদের এমন একটা টিপস দেব যেটা একশো পার্সেন্ট কাজ করবে আর আপনার ফেস দেখাবে একদম প্রফেশনাল লুকে। আর হ্যাঁ, ভিডিও এডিট করার আগের লুকটা দেখুন আর ভিডিও এডিট করার পরের লুকটা দেখুন, আপনারা নিজেরাই বুঝতে পেরেছেন কতটা ডিফারেন্স। এইরকম স্মুথ রেজাল্ট আপনি খুব সহজেই করতে পারবেন CapCut দিয়ে। এই ভিডিওটা পুরোটা দেখুন, তাহলে আপনি শিখে যাবেন কিভাবে CapCut-এ ফেস স্মুথ করতে হয়, কোন সেটিং ইউজ করলে স্কিন আরো গ্লোই ও ন্যাচারাল দেখাবে এবং মোবাইল দিয়ে কিভাবে প্রিমিয়াম ভিডিও লুক তৈরি করবেন। তো আর দেরি না করে চলুন দেখে নেই কিভাবে CapCut-এ ফেস স্মুথ করা যায় একদম সহজ উপায়।
ফাইনালি আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর আমাদের প্রথমে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোর ওপেন করে নিলাম। সার্চ অপশানে গিয়ে লিখবেন CapCut, সার্চ করবেন। এখানে CapCut-টা নেই, অরিজিনাল CapCut-টা নেই। আপনারা এখান থেকে না পেলে আপনারা চলে যাবেন ক্রোমে, এখানে লিখবেন CapCut, দেখবেন এখানে আছে CapCut, এখানে আছে। আপনার CapCut-টা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে CapCut-টা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে আপনারা দেখবেন নিউ প্রজেক্ট অপশানে ক্লিক করবেন। তারপর আপনার যেই ভিডিওটা আপনি স্মুথ করতে চান বা যেই ভিডিওটা আপনি এডিট করতে চান সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন। আমি সিলেক্ট করে নিয়েছি যে ভিডিও আমি স্মুথ করব, এই ভিডিওটাকে আমি স্মুথ করে আপনাদেরকে দেখাবো। এই CapCut লোগোটা আপনারা চাইলে রাখতেও পারেন বা চাইলে ডিলিটও করে দিতে পারেন। তারপর আমাদেরকে করতে হবে ফেসটাকে স্মুথ, তাই আমরা ভিডিও লেয়ার অপশানে ক্লিক করব। করার পরে বাঁদিকে স্ক্রল করবেন, দেখবেন রিটচ, রিটচ অপশানে ক্লিক করবেন। করার পরে দেখবেন ফেস, ফেস চলে এসছে। মানে আপনাদের জুম করার কোনো দরকার নেই, অটোমেটিকলি জুম হয়ে যাবে। তারপর দেখবেন ফেস, ফেস অপশানে ক্লিক করে স্মুথ লেখা আছে, স্মুথ অপশানে ক্লিক করবেন। দেখুন খুব সহজেই দেখুন স্মুথ হয়ে যাচ্ছে। এই দেখুন আগে কেমন ছিল এখন কেমন হয়ে গিয়েছে। এই দেখুন খুব সহজেই স্মুথ হয়ে যাচ্ছে। আপনারা চাইলে একটু লাইটও করতে পারেন ফেসটাকে, আপনার যতটা দরকার ততটা আপনারা ফেসটাকে লাইট করে নেবেন।
এখানে রিসেপে যাবেন, যাওয়ার পরে আপনারা এখানে ফেস ট্যাগ করতে পারবেন, আই করতে পারেন, I left right করতে পারেন, নোজ, নোজটাও আপনি নাকটাও মোটা শুরু করতে পারেন, আপনি গালটাও বড় ছোটো করতে পারেন। সব কিছু আপনারা এখান থেকে ফেসের পুরো অল কালেকশান এখানে পেয়ে যাবেন এডিট করার জন্য। অনেকেরই ইন্টারনেট চালু থাকা সত্ত্বেও CapCut ইউজ হয় না, তাই আমি দেখেন ইন্টারনেট চালু আছে তাও দেখেন আমার CapCut ইউজ হচ্ছে না। এই দেখেন দেখাচ্ছে ঠিকই কিন্তু ইউজ হচ্ছে না। আমাদেরকে প্রথমে একটা V P N download করতে হবে। গুগল প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পরে লিখবেন turbo V P N, T U R B O, দেখবেন চলে এসেছে টার্বো V P N। এই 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 অ্যাপটা আপনারা ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে ভিপিএনটা অন করে নেবেন। ফাইনালি এই যে ট্যাপ টু কানেক্ট অপশানে ক্লিক করবেন, দেখবেন ভিপিএনটা অন হয়ে গিয়েছে। দেখেন ভিপিএনটা অন হয়ে গিয়েছে। হ্যাঁ, আমাদেরকে চলে যেতে হবে CapCut-এ। হ্যাঁ, এরকম ডিরেক্ট CapCut-এ আসলে আপনারা ইউজ করতে পারবেন না। ক্যাপটাকে দেখেন ডিরেক্ট CapCut-এ চলে এসেছে, ওই জন্য ইউজ হচ্ছে না। এই দেখেন ইউজ হচ্ছে না। প্রথমে আমার CapCut-টাকে ক্লিয়ার করে দিতে হবে। ক্যাপটা ক্লিয়ার হয়ে গেল। এবার আমার আবার CapCut-এ ঢুকতে হবে। ঢোকার পরে যে ভিডিওটা আপনি স্মুথ করে যায় সেই ভিডিওটাকে সিলেক্ট করে নেবেন। এই চলে এসছে। এবার আপনার আপনার ভিডিও লেয়ারে ক্লিক করবেন। করার পরে আপনার যদি চান অ্যানিমেশন, আপনার অ্যানিমেশনে দিতে পারেন। এই দেখেন চলে এসছে। এখানে চাইলে সেকেন্ডটা বাড়াতেও কমাতে পারেন। আর আপনার চাইলে যদি এফেক্ট দিতে চান তাহলে এখান থেকে এফেক্টও দিতে পারেন। এই দেখেন, এই দেখেন এফেক্টও এখান থেকে দিতে পারেন। আর এখান থেকে চাইলে আপনারা ফিল্টারও অ্যাড করতে পারেন। খুব সুন্দর সুন্দর ফিল্টার আছে CapCut-এ, আপনারা চাইলে ফিল্টার অ্যাড করতে পারেন। ব্রাইটনেসটা কমাতেও বাড়াতে পারেন। আপনারা আপনার ভিডিও মতন ব্রাইটনেসটা কমিয়েও বাড়িয়ে নেবেন। এখানে অ্যাডজাস্টে আপনারা এখানে অ্যাডজাস্ট করতে পারেন, আপনার ভিডিওটাকে এখান থেকে অ্যাডজাস্ট করতে পারেন। ফাইনালি ভিডিওটা মোটামুটি কমপ্লিট হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওটা কেমন হয়েছে। আগে ফেসটা কেমন ছিল, এখন ফেসটা কেমন হয়ে গিয়েছে।
তাহলে আপনার এখানে এক্সপোর্টের পাশে বাঁদিকে হাজার আশিতে ক্লিক করবেন, করার পরে আপনার এখান থেকে টু কে বা ফোর কে করে নিতে পারেন। তারপর আপনার কোড রেটটা আপনি বাড়িয়ে দেবেন, হাই করে দেবেন। তারপর এক্সপোর্টে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে।
আর হ্যাঁ, এই ভিডিও থেকে কিছু শিখে থাকলে বা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আপনার কমেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। আর এরকম টিপস ও ট্রিক্স পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।